আজকে বেশ কয়েকদিন যাবৎ প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, সবাই বৃষ্টি বৃষ্টি চাইতেছিল, তো ভালোই বৃষ্টিপাত হচ্ছে আলহামদুলিল্লাহ। আর ফ্রিজে মাছ না রেখে তাজা মাছ এনে খাওয়ার স্বাদ কিন্তু একটু আলাদাই হয়। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila, welcome to Shila's cooking and lifestyle and welcome to another new blog. তো অনেক বড় সাইজের একটা মাছ নিয়ে আসছিল, তো মাছটা রান্না করে খেয়ে খুবই মজা পেয়েছিলাম। তো সেদিন সকালে ঘুম থেকে উঠেই রাতে কিন্তু আপনাদের ভাই বলে রেখেছিল যে মাছ আনতে যাবে। তো সকালে দেখলাম যে যেরকম কুচো চিংড়িগুলো নিয়ে আসছিল, ছোট ছোট চিংড়ি মাছ, এটা দেখে একটু রাগ হয়েছিলাম। তারপর বলল যে এই মাছটা খেতে কিন্তু খুব ভালো হবে। আর এদিকে বাটা মাছ নিয়ে আসছিল, এই মাছটা অনেকদিন পরে আনলো, এটা একবারে মুচমুচে করে ভেজে খেতে খুবই ভালো লাগে। তো আপনারা কারা কারা এই ধরনের মাছগুলো ট্রাই করেন সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। তবে এই মাছটা কাটাকাটি করতে গিয়ে খুবই পেরেশানিতে পড়েছি, কারণ আঁশগুলো উঠতেই চাচ্ছিল না একেবারে। আর আমার কিন্তু সবসময় বড় মাছ আনলে এভাবে কেটে নিয়ে আসে। এটা হচ্ছে একটা বড় সাইজের পাঙ্কাশ মাছ, যেটা চামড়াটা ফেলে দিয়ে তারপর কেটে নিয়ে আসছে। এটা আমার ধুইতে খুবই তাড়াতাড়ি হয়ে গেছে, যেহেতু এটা কাটা ছিল। আর অনেক বড় সাইজের একটা সিলভার কাপ মাছ এনেছিল, যেটাও কেটে নিয়ে আসছিল, তাই সাইজটা তো আসলে দেখাতে পারলাম না, কিন্তু মাথাটা আপনাদেরকে দেখাচ্ছি কি পরিমাণ বড় ছিল। এই মাছটা দেখে ভীষণ ভালো লাগছে, এত বড় সাইজ। কিন্তু এখন তো শহরের বাচ্চাদেরকে আসলে বড় বড় মাছ দেখাতেই পারি না, কারণ আমরা তো কাটতে পারি না, এগুলো কেটে নিয়ে আসে, যার জন্য বাচ্চাদের দেখাতেও পারি না যে মাছটা কত পরিমাণে বড় ছিল। তো ভাবলাম যে ফ্রিজে না রেখে এই মাছটা একবারে তরতাজা রান্না করে খেয়ে দেখি কেমন হয়। তো কেটে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে চলে আসলাম রান্না করতে। মাছগুলোকে একটু ভেজে নিলাম। তো মাছটা কি দিয়ে রান্না করব, ঘরে খুব একটা সবজিও ছিল না, তো ভাবলাম কয়েকটা পটল ছিল, তো আমি কিন্তু খুব একটা পটলের তরকারি পছন্দ করি না। তো এখন আমি চলে আসলাম তরকারি রান্না করতে। যেহেতু পেঁয়াজের দাম খুবই বেশি, পেঁয়াজ দিতেও তো ভয় লাগে। তো এদিকে হচ্ছে আমি কাঁচামরিচ বাটা দিয়ে দিব। এই কাঁচামরিচের তো অনেক দাম, তবে এই কাঁচামরিচটা আমি যখন একটু দাম কম ছিল তখন ফ্রোজেন করেছিলাম, এই জন্য আসলে দিতে পারছি। তারপর আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে তারপর আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর আমি এদিকে কেটে নিয়েছি হচ্ছে চিকন চিকন করে আলু আর হচ্ছে পটল। পটলের বিচি ফেলে তারপর চিকন চিকন করে কেটে নিয়েছি। এভাবে পটল রান্না করে খেলে কিন্তু খুবই ভালো হয়। আর আলহামদুলিল্লাহ আজকের রান্নাটা খুবই মজা হয়েছিল। একটা রান্নার স্বাদ কিন্তু নির্ভর করে অনেকটা কষানোর উপরে। যত পরিমাণে কষানো হবে তরকারির টেস্টটা ঠিক ততটাই বেড়ে যাবে। আমি প্রায় অনেক ভিডিওতে এই কথাটা শেয়ার করি। তো আমি কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি অনেকক্ষণ যাবৎ। আর এই খাবারটা খুবই মজা করে খেয়েছি। কারণ হচ্ছে কি, আজকে যেহেতু অনেক মাছ নিয়ে আসছিল, ভিডিওতে সব মাছ তো দেখাইলাম না, তেলাপিয়া মাছ ছিল, আরও মাছ ছিল, তো সেগুলো প্রিপেয়ার করতে করতে আমার অনেক সময় লেগে গেছে, তাই খুব একটা রান্নাবান্না কিন্তু করিনি।
তো যারা পটলের বিচির ভয়ে পটল খেতে একেবারে পছন্দ করেন না, তারা এইভাবে ট্রাই করতে পারেন আমার মতো। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করে দিতে পারেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করে দিতে পারেন। আর আমার রান্নাটা আজকে কেমন হলো সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ফ্রিজে না মাছ রেখে তাজা মাছ আপনারা ট্রাই করে থাকলে আপনারাও জানাবেন যে মাছের স্বাদটা আসলে কেমন হয়। মাছের স্বাদটা কিন্তু খুবই ভালো হয়। আর যারা blog ভিডিও দেখতে পছন্দ করেন তারা চাইলে আমার ভিডিও লিঙ্কটা আপনাদের বন্ধু বান্ধব এবং পরিবারের সাথে শেয়ার করে দিতে পারেন। কাঁচামরিচ বাটা দিয়ে তরকারি রান্না করলে একটু হলুদটা বাড়িয়ে দিলে তাহলে কিন্তু তরকারিতে খুব সুন্দর একটা কালার আসে। যদিও আমার ফোনে খুব একটা বোঝা যাচ্ছে না, কিন্তু তরকারিটা দেখতে খুব সুন্দর হয়েছিল। এদিকে আমি হচ্ছে একটা মাছ ভেজে নিব, এটা হচ্ছে বাটা মাছ। তো অনেকে কাটার ভয়ে এই মাছটা খেতে চান না, এটা একেবারে মুচমুচে করে ভেজে নিলে তারপর গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই মজা হয়। আর আমি এই মাছটাতে একটু হলুদ মরিচ লবণ মেখে নিয়েছি এবং মশলাটা একটু বেশি দিয়েছি, যেহেতু আমরা এটা ভাজা মাছ খাবো। আর এটা যদি রান্নার জন্য করা হতো তাহলে একটু হলুদ মরিচের পরিমাণটা কম হতো। দেখুন আমি মশলাটা কেমন দিয়েছি, একটু বেশি দিয়েছি। এবারে আমি এটাকে একেবারে মুচমুচে করে ভেজে নিব, তখন কিন্তু আর কাটা লাগবে না, কারণ মুচমুচে করার কারণে কাঁটাটা মুখে দিয়ে ভাতের সাথে খাওয়া যাবে। তো এটা খেতে খুবই ভালো হয়েছিল গরম গরম। যেহেতু একটু বৃষ্টি হচ্ছে কয়েকদিন যাবৎ, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এরকম গরম গরম মাছ ভাজা দিয়ে গরম গরম ভাত খেতে কেমন লাগে? আমার কাছে তো বেশ ভালোই লাগে। প্রত্যেকটা পরিবারের খাবারের টেস্ট আলাদা, তাদের ভিন্নতাও আলাদা। তো আমার ছোট মেয়ে যেহেতু ওই মাছ খেতে পারবে না, তার জন্য একটা তেলাপিয়া মাছ ভেজে দিলাম। এদিকে ভাত বসাই দিছি। আর এখন মাছটাকে ভেজে নিয়ে আমি এইখানে একটু মিষ্টি কুমড়া ভাজি করে নিব। তবে আমরা যারা বাংলাদেশের মানুষ, আমাদের কালচার, আমাদের খাওয়া দাওয়া তা প্রায় অনেকটাই মিল আছে। তো সবাই রান্নাবান্না জানি, তবে এক একজনের কাজের একটু ভিন্নতা থাকে, রান্নায় একটু ভিন্নতা থাকে। তো এইদিকে আমার আব্বু পাঠিয়ে দিয়েছে এই যে তার নাতিনের জন্য। আমি কিন্তু মাত্র 2 দিন হলো বাসায় আসছি। তারপর সন্ধ্যার দিকে আমি সব কিছু কেটে গুছিয়ে নিলাম। আর রাতের দিকে একটু বুটের ডাল রান্না করেছিলাম, যেটা রুটি দিয়ে খাবো। তো আজকের ভিডিওটা যারা এতক্ষণ ধরে আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন কোনো ভিডিওতে আপনাদের সামনে আবার চলে আসবো। আল্লাহ হাফেজ।